আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শীতের কিন্তু প্রধান আকর্ষণই হচ্ছে মাসের ডালের এই কুমড়ো বড়ি বা বড়ি। এর জন্য কিন্তু মানুষ অধীর আগ্রহে বসে থাকে। তো মাসের এই বড়িটা আপনি কিভাবে খুব সহজে বাসায় তৈরি করবেন তার খুঁটিনাটি এই ভিডিওতে আমি আজ আপনাদের সাথে শেয়ার করছি। এর জন্য আমি এখানে ছেলা মাসের ডাল ব্যবহার করছি। এবারেতে আমি পানি দিয়ে ঠিক এক রাত ভিজিয়ে রাখবো, যাতে মাসের ডালটা খুব ভালোভাবে ভিজে যায়। সারা রাত ভিজিয়ে রাখার পর এবার মাসের ডালটা খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। মাসের ডালের এই বড়িতে আমি একটা কুমড়ো ব্যবহার করছি। এবার কুমড়োটা এভাবে টুকরো করে কেটে নিতে হবে, যাতে ব্লেন্ড করতে খুব সহজ হয়। কুমড়োটা আপনারা ব্লেন্ড করার পরিবর্তে গ্রেট করেও নিতে পারেন, তাতেও চলবে। আমি এখানে ব্লেন্ড করে নিয়ে নিচ্ছি। ব্লেন্ড করে একটা ছাঁকনিতে রেখে দিচ্ছি, যাতে খুব সহজেই পানিটা ঝরে যায়। এভাবে কুমড়ো ব্লেন্ড করার পর মাসের ডালও আমি একে একে ব্লেন্ড করে নিয়ে নিচ্ছি। গ্রামে গঞ্জে কিন্তু আজও পাটাতে পিষে মাসের ডাল তৈরি করে, সেটার স্বাদ কিন্তু অন্যরকম, কিন্তু এটা বেশ কষ্টসাধ্য একটা কাজ, তাই ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এবং দেখুন একটা কুমড়ো কিন্তু আমি ঠিক এভাবে গ্রেট করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার কুমড়ো এবং মাসের ডাল কিন্তু খুব ভালোভাবে হাত দিয়ে ফেটিয়ে নিতে হবে। আপনাদের যদি হ্যান্ড মিক্সার খুব ভালো মানের হয় তাহলে হ্যান্ড মিক্সার দিয়েও আপনারা মিক্স করে নিয়ে নিতে পারেন। দেখুন মিক্স করা হয়ে গেছে। এবার আমি আপনাদের পাইপিং ব্যাগ দিয়ে বড়ি দিয়ে দেখাচ্ছি কেমন হয়। আমার কাছে খুব একটা বেশি ভালো লাগছে না, তাই এবার আমি হাত দিয়েই বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়ি বানানো কিন্তু খুবই সহজ, কিন্তু আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে, যেদিন একটু রোদ ভালো হবে সেদিন আপনারা বড়ি দেবেন এবং খুব সকাল সকাল বড়ি দেবেন, যাতে প্রথম দিনেই বড়ির অর্ধেকটা শুকিয়ে যায়। তারপর 4 থেকে 5 দিন রোদ দিলেই কিন্তু খুব ভালোভাবে বড়ি শুকিয়ে যাবে এবং খুব ভালোভাবে সেদ্ধ হবে। তো এই ছিল মাসের ডালের বড়ির ইতিহাস এবং আমার তৈরি করা এই তো মাসের ডালের বড়ি। আমি ভিডিও করার আগে অর্ধেকটা খেয়ে ফেলেছি, তাই এখানে অর্ধেকটাই রয়েছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।